চারটি একসঙ্গে নিলে কি সুযোগ সুবিধা থাকবে আজকে?
চারটি একসঙ্গে নিলে সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি,
সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি এবং জোড়া জোড়া নিলে হাফ গাড়ি ভাড়া ফ্রি এবং চিকিৎসা তো এটা তো থাকবে।
হাফ গাড়ি ভাড়া ফ্রি। হ্যাঁ, চিকিৎসা থাকবে।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ 24শে মার্চ 2025 রোজ সোমবার কৃষি মার্কেটের নতুন এক পর্ব আপনাদের স্বাগতম। আজকে আমাদের kirshi Market চ্যানেলটি নিয়ে অবস্থান করতেছি মন্ডল ডেয়ারি ফার্মে। খামারটির অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী উপজেলা দাশুড়িয়া গ্রামে। আর মন্ডল ডেয়ারি ফার্মের মালিক ডাক্তার মমিন ভাই এখান থেকে সকল জাতের গাভী গরু ক্রয় বিক্রি করে থাকে। এ সপ্তাহে দেখবো নতুন কতগুলি কি জাতের গাভী কালেকশন করছে, এর মধ্যে দুধের গাভী থাকলে দুধের গাভী থেকে কি সুযোগ সুবিধা এবং প্রেগনেন্ট গাভী থেকে কি গ্যারান্টি দিয়ে বিক্রি করে, সে সকল বিষয়ে ডাক্তার মমিন ভাইয়ের সঙ্গে কথা বলে আপনাদের মাঝে বিস্তারিত জানাবো। আর দর্শক ভাই বোনেরা, আপনারা যে যেখান থেকেই গাভী বকনা সার যায় কালেকশন করুন, অবশ্যই চেষ্টা করবেন খামার এসে দেখে শুনে নেওয়ার। বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গে থাকুন। ডাক্তার ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, ভালো আছি।
ব্যবসা বাণিজ্য তো ভালো চলতেছে,
ব্যবসা বাণিজ্য আমার আল্লাহর রহম ভালোই চলে।
প্রতি সপ্তাহে নিত্য নতুন কালেকশন করেন, তবে প্রতি সপ্তাহে আর প্রোগ্রাম লাগে না।
আমার অবশ্য প্রতি সপ্তাহে প্রোগ্রাম লাগে না, একবার প্রোগ্রাম দিলে 2-3 শিফট এমনি বেচা কিনা হয়, পরে আবার।
ভালো জিনিস এবং দামটা সাশ্রয় রাখলে আজীবনে কিন্তু ব্যবসাটা এরকম ধরে রাখতে পারবেন।
না, আমার ভালো জিনিস বলতে কি, ধরেন জার্সির ব্র্যান্ড এই পাবনা জেলার মধ্যে আমাকে ধরতে পারেন, মানে নিজের গল্প নিজে করা লাগে না।
জি, জার্সির একদম প্যান্ট,
তারপরেও ধরেন আমি যে জার্সিগুলা ফাইল বের করি, এরকম কিন্তু সহজে কেউ মিলাতে পারবে না।
জি আজকেও তো ব্যান্ড থাকবে,
আশা করি ব্র্যান্ড থাকবে, এবং এর আগে ভাইরাল হয়েছিল, এটাও ভাইরাল হবে।
অনেকে চিনবে যেহেতু ভাইরাল মুখ। তারপর সবার উদ্দেশ্যে নাম ঠিকানা পরিচয় জানাবেন।
আমি ডাক্তার আব্দুল মমিন, পিসি ডাক্তার, দাশুড়িয়া ঈশ্বরদী, পাবনা।
জি, আজকে দেখাবো কয়টা?
আজকে দেখাবো চারটা।
চারটা। কি কালেকশন থাকবে আজকে?
আজকে একদম 100 100 জার্সি কালেকশন এবং খুবই কোয়ালিটিফুল, জনগণ দেখলে বুঝতে পারবে।
চারটায় তো জার্সি থাকবে।
হ্যাঁ, চারটে জার্সি থাকবে।
কি কি সুযোগ সুবিধা থাকবে আজকে?
সুযোগ সুবিধা, রমজান মাস বেশি কথা বলবো না। চারটা গাভী যদি কেউ নেয় সারা বাংলাদেশ টেকনাফ থেকে তেঁতুলিয়া গাড়ি ভাড়া আমার সঙ্গে দরদাম করার পরেও গাড়ি ভাড়া ফ্রি।
জি, চারটা নিলে সেটা আজকে না, বিগত দিন থেকে দিয়ে আসতেছেন। চারটা একসঙ্গে নিলে সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি এবং দুইটা মানে জোড়া ধরে নিলে সারা বাংলাদেশ হাফ গাড়ি ভাড়া ফ্রি এবং সারা বছরের চিকিৎসাটা ফ্রি পাবে।
হাফ গাড়ি ভাড়া।
তো
হ্যাঁ, সারা বছরের চিকিৎসা এমনিতেই ফ্রি থাকবে।
আজকে যেহেতু দেখাবো চারটায় জার্সি, দুধের রেঞ্জ সর্বনিচে কেমন আছে এবং সর্বোচ্চ কেমন?
সর্বনিচে আসে 17-18, সর্বোচ্চ 25 কেজি।
জি, 17-18 থেকে উপর পাবে 25 লিটার। তাহলে চলেন গাভীগুলা দেখায় সঠিক জাতমান এবং দাম সব বিস্তারিত বলি।
চলেন তো।
ডাক্তার ভাই মাশাআল্লাহ আজকে ভিডিওর শুরুতে একটা গাভী নিয়ে আসলেন, কালারটা আসছে একদম বিস্কিট কালার, হালকা কালচে ভাব আছে। কি জাত মানে গাভী ভাই এটা?
এটা অরিজিনাল 100% এটা জার্সি বিটের গরু এবং জার্সি।
অরিজিনাল 100% জার্সি, বাঘাবাড়ি মিল্ক ভিটার জার্সি হবে তো।
হ্যাঁ, বাঘাবাড়ি আমাদের পাবনার, বৃহত্তর পাবনার বাঘাবাড়ির গরু।
এবং বৈশিষ্ট্য যেটা সেটা হচ্ছে মাথার সাইডটা দেখলে বুঝতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, মাথার চাঁদি দেখলে বুঝতে পারবে,
মাথার চাঁদের একদম গর্ত, চোখগুলা বড়, নাভি কম্বল কোনো কিছুই নেই।
চোখ দেখলে বুঝতে পারবে, কান দেখলে বুঝতে পারবে, শিং দেখলে বুঝতে পারবে, সব কিছু কোয়ালিটি।
লাল তেনা বাঁধা কেন ভাই?
লাল তেনা এটা মামা দেশে কাছে ইন্ডিয়ান জার্সিগুলো যখন ক্যাটেল শো হয় লাল তেনা দেয়, আমি একটু তেনা বাঁধিয়ে দিই তখন হচ্ছে বাঁধা, হ্যাঁ সুন্দরের জন্য।
মানে সুন্দর জন্য এরকম দেওয়া হয়েছে। দাঁত বয়স কয়টা আছে গাভীর?
দাঁত বয়স 4 দাঁত,
4 দাঁত। সঙ্গে বাচ্চা দেখতেছি, সঙ্গে কি বাচ্চা?
সঙ্গে জার্সি বাচ্চা, এটা কালো কালারের জার্সি, হ্যাঁ বকনা বাচ্চা, এটা চকলেট কালার হয়ে যাবে।
জার্সির বকনা বাচ্চা। বাচ্চার বয়স কতদিন আছে?
আজকে 3 দিন বয়স।
3 দিন বাচ্চার বয়স। এই গাভীর থেকে এখন দুধ টানতেছেন কেমন?
ওই সারাদিনে গাঁদা দুধ 17-18 এরকম গাঁদা দুধ যাচ্ছে দুইবারে তিনবারে।
17 থেকে 18,
তবে আশা করতেছি প্রথম ল্যাকটেশনে 22-23টা দুধ মারবে, 22 থেকে 23।
22 থেকে 23। অনেকে তো হলে বলতো 35-40 লিটার, আপনি বললেন না?
হ্যাঁ 35-40 মানে ওটা যার যার ইমান ধর্ম ভাই।
জি
কারণ আমিও যদি সবার মতো হয়ে যাই তাহলে মানুষ ওই
জি, যেহেতু আপনি ডাক্তার মানুষ, আপনার কাছ থেকে যদি সঠিক জিনিস না পায়
আস্থা, এই গাভী কেনার আস্থা কোথায় রাখবে?
দুধের গ্যারান্টি দিবেন তাহলে কতটুকু আপনি?
দুধের গ্যারান্টি 22 কেজি,
22 লিটার দুধের গ্যারান্টি সারা বাংলাদেশ। যেহেতু বাচ্চা সহ গাভী যে কিতা নেবে খামার এসে দহন করে নিতে পারবে।
খামার এসে দহন করে নিতে পারবে, একদম শান্তশিষ্ট, কোনো রকম ইয়ে নেই, একদম শান্তশিষ্ট, মা বোন সবাই দহন।
গাভী কি শান্তশিষ্ট আছে? একদম শান্তশিষ্ট, চাইলে মা বোন অনায়াসে দহন করতে পারবে।
আর এই যে চামড়া টামড়া গুলো দেখান একবারে, এই যে এখানে দেখেন, এই যে একদম একদম এই যে একদম গেঞ্জি তো না, A to Z বৈশিষ্ট্য বিদ্যমান আছে, A to Z।
চামচা মাশাআল্লাহ অনেক পাতলা, মানে জাত গাভীর যা যা বৈশিষ্ট্য দরকার এটার মধ্যে বিদ্যমান আছে। দাম রাখছেন কেমন আপনি এই গাভীর?
এটার দাম রাখছি আহামরি দাম না, এগুলো দাম তো আসলে অসাধু ব্যবসায়ীর কাছে থাকলে কেউ দাম চাবে 400, কেউ চাবে 360, কেউ চাবে 380।
অনেকে দামও চায় না।
অনেকে কয় যে আমি দাম চাবো না, একজনের কাছে 4 লাখ চাই, একজনের কাছে 5 লাখ চাই, এগুলো না।
জি জি, আপনি ন্যায্য মূল্য যেটা সেই দামটা বলেন।
এটা দাম পড়বে 3,30,000।
3,30,000, দরদামের তো সুযোগ আছে।
হালকা কিছু দরদামের সুযোগ আছে।
ভিডিওর 1 নাম্বার সাইড করে দেন, আমরা 2 নাম্বার দেখাই।
2 নম্বর,
ডাক্তার ভাই মাশাআল্লাহ আজকে ভিডিও 2 নাম্বার ছেলে একটা গাভী নিয়ে আসলেন। এই গাভীটার কালারটা আসছে একদম চকলেট কালার। এটা কি জাত মানে?
এটা অরিজিনাল জার্সি বিটের গরু এবং জার্সির মধ্যে যে 6টা কালার হয় এটা একটা আনকমন কালার।
এটাও জার্সি গাভী। আর মেন যেটা দেখার বিষয় সেটা হচ্ছে মাথার সাইডটা দেখলে বুঝতে পারবে।
মাথা সাইডটা দেখলে বুঝতে পারবে, চোখ দেখলে বুঝতে পারবে, কান দেখলে বুঝতে পারবে।
দাঁত বয়স কয়টা আছে এটার?
এটা 6 দাঁত।
6 দাঁত। সঙ্গে তো বাচ্চা দেখতেছি, সঙ্গে কয় নাম্বার বাচ্চা দিছে?
হ্যাঁ হ্যাঁ, বাচ্চাটা ওর মায়ের জাত পাইছে এবং জার্সি বাচ্চা।
জার্সির বকনা বাচ্চা। বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বয়স আজ 3 দিন।
3 দিন বাচ্চার বয়স। এই গাভী থেকে এখন দুধ টানতেছেন কেমন?
ওই সারাদিনে 18-19টা করে গাঁজা দুধ হচ্ছে। এটা দুধের গ্যারান্টি আছে 24 কেজি।
18 থেকে 19 লিটার দুধ এখন আপনি পাচ্ছেন।
হ্যাঁ
দুধের গ্যারান্টি দিবেন 24 লিটার।
24 কেজি।
কতদিন পর আসলে এই দুধটা বুঝে নিতে পারবে?
এটা 3 দিন পর আসলেই দেখতে পারবে,
3 দিন পর আসলে একদম আপনার খামার থেকে 24 লিটার দুধ দহন করে নিতে পারবে।
একদম 24 লিটার দুধ দহন করে নিতে পারবে।
গাভী কি শান্তশিষ্ট আছে?
একদম শান্তশিষ্ট, এর উপর আর শান্তশিষ্ট হয় না।
একটু লাড়ি চাড়ি দেখায় দেন যে গাভী কেমন আছে। একদম
জার্সি গাভীর বৈশিষ্ট্য তো শান্ত,
একদম শান্তশিষ্ট আছে, চাইলে মা বোন দহন করতে পারবে।
চাইলে মা বোন দহন করতে পারবে।
যেহেতু দুধের গাভী যদি দুধ দহন করতে না পারে সেক্ষেত্রে গাভী গরু কিনে তো অন্তত লাভ হবে না।
হ্যাঁ হ্যাঁ, গাভী গরু কিনে
এটার দাম রাখছেন কেমন আপনি?
এটার দাম রাখছি রমজানের মাস, আহামরি দাম টাম যাবে না, বিক্রির দাম বলে দেবো।
একদম
এটার দাম হচ্ছে 3,10,000।
3,10,000। দরদামের তো তারপরেও সুযোগ আছে,
হালকা কিছু দরদামের সুযোগ আছে।
এবং জোড়ায় জোড়ায় নিলে তো প্রায় সারা বাংলাদেশ হাফ গাড়ি ভাড়া ফ্রি।
হ্যাঁ, সারা বাংলাদেশ হাফ গাড়ি ভাড়া ফ্রি।
ভিডিওর 2 নাম্বার সাইড করে দেন, আমরা 3 নাম্বারটা দেখাই। ডাক্তার ভাই মাশাআল্লাহ আজকে ভিডিওর 3 নাম্বার ছেলে একটা গাভী নিয়ে আসলেন। এই গাভীটা কালারটা আসছে একদম বিস্কিট কালার, এটা কি জাত মানে?
এটা 100 জার্সি বিটের গরু। আর আমি কি বলবো, হ্যাঁ জার্সি গাভি,
100% একদম জার্সি গাভী। 1 থেকে 3টা দেখাচ্ছি, 3টায় মাশাআল্লাহ কেউ কারোর থেকে কম না।
কেউ কারোর চাইতে কম নাই। এবং দেখান জার্সি কিনা, এবং বাট পালান নেজ, এটা 6 দাঁত।
দাঁত বয়স কটা আছে গাভীর? 6 দাঁত, আর 6 দাঁতই তো লিগেল থাকবে।
হ্যাঁ 6 দাঁতে লিগেল আছে।
এটা কয় নাম্বার বাচ্চা দিছে?
এটা দ্বিতীয় বাচ্চা দিছে,
6 দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা।
আর সেকেন্ড টাইম বাচ্চা।
সঙ্গে কি বাচ্চা এটার?
ওটার সঙ্গে ষাঁড় বাচ্চা,
সঙ্গে আছে ষাঁড় বাচ্চা। বাচ্চাটা কই? সঙ্গে যে ষাঁড় বাচ্চা, বাচ্চাটা আসছে একদম বিস্কিট কালার। বাচ্চার বয়স কতদিন?
একদম ওর মায়ের জাত পাচ্ছে। ওটা 3 দিন বয়স আছে।
3 দিন বাচ্চার বয়স। এখন এই গাভীর থেকে দুধ টানতেছেন কেমন?
এটা সারাদিনে এটা 20 কেজি মতো গাঁজা দুধই হচ্ছে।
20 লিটার এখনই পাচ্ছেন গাজা দুধ।
হ্যাঁ এটা 24 কেজি দুধের গ্যারান্টি আছে।
24 লিটার দুধের একদম গ্যারান্টি।
হ্যাঁ 24 কেজি দুধের গ্যারান্টি আছে।
আর দুধটা কতদিন পর আসলে খামার থেকে বোঝাই দিতে পারবেন?
ওটা এখন আসলে 18-20 পারলে পরে সে লোকেরা বোঝার বাদ থাকার কথা না, যারা গাভী চিনে। আর যারা চিনবে না তারা কবে যে 4 দিন দোয়া দেখেন, কেউ কবে 7 দিন দোয়া দেখেন। গরু 7 দিন দোয়া লাগে না ভাই, গরু দাঁত পাঁচের একবার তাকালে বোঝা যাবে যে গরুর দুধ হবে কি হবে না।
যারা গাভীর জাত মানছে না তারা আপনার মুখের কথাও নেবে না। তারা আপনিও যেহেতু বলতেছেন 24 লিটার, আপনার মুখের কথা নেবে না, তাদের চোখের আইডিয়াতে নেবে।
হ্যাঁ চোখের আইডিয়াতে নেবে।
গাভী তো একদম শান্ত শিষ্ট আছে।
একদম শান্তশিষ্ট গাভী।
এটার দাম রাখছেন কেমন?
এটা দাম হচ্ছে 2,90,000,
2,90,000। দুধের গ্যারান্টি পাচ্ছে 24 লিটার, বাঘাবাড়ি মিল্কভিটার 100 জার্সি, এবং দরদামের সুযোগ আছে।
24 লিটার 100 জার্সি। হালকা কিছু দরদামের সুযোগ আছে।
এবং জোড়া ধরে নিলে সারা বাংলাদেশ হাফ গাড়ি ভাড়া ফ্রি, সে যে দুইটা কেন না নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যে সে যেটাই নিন।
ভিডিওর 3 নাম্বার সাইড করে দেন, সর্বশেষ 4 নাম্বার যেটা রাখছেন আমরা ওইটা দেখাই। আর ভাই আজকে ভিডিওর সর্বশেষ 4 নাম্বার ছেলে একটা গাভী নিয়ে আসলেন, ডবল বডির একটা গাভী, কালারটা আসছে বিস্কিট কালার, এটা কি জাত মানের?
এটা আমার সীমান্ত এলাকাতে কালেকশন করা, তবে আমার কাছে মনে হয়েছে এটা ইন্ডিয়ান জার্সি।
Indian jersey. পিট পিট তিনটা দেখালাম বাঘাবাড়ি জার্সি, এটা ইন্ডিয়ান জার্সি। ওই তিনটা আর এটার মধ্যে দেখলে বুঝতে পারবে কি কি তফাৎ আছে।
ইন্ডিয়ান জার্সিগুলোর পাটাগুলো একটু মোটা হয়, একটু ব্যাক থাকে, আর কানগুলো একটু তুলনামূলক আমাদের দেশের যে জার্সিগুলা বাঘাবাড়ির এইগুলোর সাথে কান একটু তুলনামূলক বড় থাকে।
জি জি, দাঁত বয়স কটা আছে এটার?
মাথাটা এটা সবেমাত্র জোয়ান হয়েছে,
জোয়ান মানে 8 দাঁত তো।
8 দাঁত।
এটার সঙ্গে কয় নাম্বার বাচ্চা দিছে?
এটা বাচ্চা দিছে, এটা তৃতীয় বিয়ান,
3 নাম্বার টাইম বাচ্চা, সঙ্গে তো ষাঁড় বাচ্চা।
তার সঙ্গে ষাঁড় বাচ্চা।
বাচ্চার বয়স কতদিন?
এটা বাচ্চার বয়স আজ 13-14 দিন।
13 থেকে 14 দিন। গাভীর থেকে দুধ তো একদম ক্লিয়ার নেমে গেছে,
হ্যাঁ এটা 17-18 কেজি দুধ হচ্ছে আর কি সারাদিনে।
17 থেকে 18 লিটার গ্যারান্টি থাকবে। কয় লিটার দুধের?
ওই যেটা হচ্ছে ওইটাই।
17 থেকে 18 লিটার দুধের গ্যারান্টি পাবে। আর এই গাভীটা একদম আজকাল আপনার খামার আসলে দহন করে নিতে পারবে। এটা
হ্যাঁ দহন করে নিতে পারে। এটা দুধের আবার অনেক টেস্ট, সেই মিষ্টি দুধ।
দুধের
এটা যে দুধ খাবে অন্য গরু দুধই খাবে না, ফ্যাট সেই।
ফ্যাটটা ভালো হবে এটার। এটার দাম রাখছেন কেমন?
এটার দাম রাখছি 2,70,000।
2,70,000। প্রত্যেকটা গাভী দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ, প্রত্যেকটা গাভী দরদাম করে নিতে পারবে।
ডাক্তার ভাই নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বারটা বলবেন। যে
01716303161।
ইমো হোয়াটসঅ্যাপ আছে তো,
ইমো, হোয়াটসঅ্যাপ, ভাইবার একই নাম্বার।
যে কোনো সময় চাইলে ভিডিও ফোনে কিংবা নাম্বার সঙ্গে যোগাযোগ করে খামার এসে দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ, নাম্বার সাথে খামার এসে দেখে শুনে নিতে পারবে।
খামার আসলে থাকা খাওয়ার সুব্যবস্থা এবং চারটি যেহেতু দেখালাম দুধের গাভী, দুধগুলো দহন করে নিতে পারবে।
হ্যাঁ, দুধগুলো দহন করে নিতে পারবে।
এবং চারটি একসঙ্গে নিলে কি সুযোগ সুবিধা থাকবে আজকে?
চারটে একসঙ্গে নিলে সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি,
সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি এবং জোড়া জোড়া নিলে হাফ গাড়ি ভাড়া ফ্রি এবং চিকিৎসা তো এটা তো থাকবে।
হাফ গাড়ি ভাড়া ফ্রি। হ্যাঁ, চিকিৎসা থাকবে।
ডাক্তার ভাই এই গাভীগুলো দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।